শীতলপুর রাজ্যে এক রাজপুত্র বাস করত। সে ঠান্ডা আসতে না আসতেই গোসল করা বন্ধ করে দিত। একদিন মন্ত্রী এবং রাজা মিলে বুদ্ধি করল কিভাবে তাকে গোসল করানো যায়।
ও মন্ত্রী, শীতকাল আসতে না আসতেই তো মহা মুশকিলে পড়ে গেলাম, কি করা যায় বলো তো? মহারাজ, কি মুশকিলে পড়েছেন সেটা তো আগে বলুন, না বললে বুঝবো কিভাবে? হ্যাঁ, তাই তো, না বললে বুঝবা কিভাবে? কিন্তু কিভাবে যে বলি? মহারাজ, আপনি নির্দ্বিধায় বলুন, আমি থাকতে আপনার কোনো ভরসা নেই। হ্যাঁ, তাই তো। তাহলে শোনো, শীত তো এখনো ভালো করে এলো না, কিন্তু রাজকুমার যে এখনই গোসল করা বন্ধ করে দিয়েছে, ভালো করে শীত পড়লে কি করবে তা কে জানে। তুমি একটু সমাধান বের করো তো দেখি। বলো কি করা যায়? আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, এই সমস্যার সমাধান এই রাজ্যে একজনই করতে পারে। কে সে? তাকে ডাকো। সে যদি এই সমস্যার সমাধান করতে পারে তাহলে তাকে পুরস্কৃত করব। মহারাজ, সে আর কেউ নয়, সে আমার মেয়ে বুদ্ধিলতা। সেই পারবে এই সমস্যার সমাধান করতে। তাহলে তো ভালোই হয়, তাকে একটু রাজদরবারে ডাকো, তার সাথে একটু কথা বলে দেখি। ঠিক আছে মহারাজ, তাহলে আপনি টেনশন করেন, আমি বুদ্ধিলতাকে ডেকে নিয়ে আসতেছি। মা, তোকে যে একটু রাজদরবারে যেতে হবে, মহারাজা ডেকেছে।
মহারাজ আমাকে ডেকেছে কেন বাবা? আমি কি কোনো অপরাধ করেছি?
না রে মা, তেমন কিছু না, তুই গেলেই বুঝতে পারবি।
ঠিক আছে বাবা, তাহলে চলো যাই, দেখি মহারাজ কি বলে।
Father, I'm ready to take my position on the throne as the new queen.
লেলি। আরে এসো এসো, আমি তো তোমাদেরই অপেক্ষায় আছি।
প্রণাম মহারাজ। মহারাজ নাকি আমাকে ডেকেছেন, কোনো জরুরি প্রয়োজন আছে নাকি?
হ্যাঁ, তোমাকে যে বড় ধরনের একটি দায়িত্ব পালন করতে হবে, তুমি কি পারবে মা?
হ্যাঁ, কেন নয়, আপনি শুধু হুকুম করুন মহারাজ, আমি পারব।
রাজকুমার ঠান্ডা আসতে না আসতেই গোসল করা বন্ধ করে দিয়েছে। তুমি কি পারবে মা, কৌশলে তাকে গোসল করানোর দায়িত্ব নিতে?
পারব মহারাজ। মহারাজ, আপনি নিশ্চিন্তায় থাকুন। আজকে থেকে রাজকুমারকে গোসল করানোর দায়িত্ব আমার।
ঠিক আছে মা, তাহলে আজকে থেকেই কাজে লেগে পড়ো।
Go in peace, Minister. Safe travels to you both.
বাহ, রাজকুমার কি এখানে গোসল করার জন্য এসেছেন?
না না, এমনিতেই এসেছি যে ঠান্ডা পড়েছে, আজকে আর গোসল করব না, কালকে করব।
আজকে শুনেছি রাজ্যে কোনো মনীষী আসছে, তাই সব জায়গার জল গরম হয়ে রয়েছে।
কি বলছো তুমি? তা আবার হয় নাকি? মনীষী আসার সাথে জল গরমের কি সম্পর্ক আছে?
বিশ্বাস না হয় পুকুরের জলে হাত দিয়ে দেখো কি অবস্থা।
হ্যাঁ, দেখি তো কি অবস্থা।
লেমন ছাটি। রাজকুমার, রাজকুমার, কই গেলেন আপনি? আপনার জন্য একটি সুখবর নিয়ে এসেছি। রাজকুমার, রাজকুমার, কই? এই, আমি কি দেখতেছি? রাজকুমার, আপনি খাটের নিচে কি করেন?
তোমার জন্য পালিয়েও শান্তি নেই, তাও তুমি খুঁজে বের করে ফেলো।
আপনার জন্য একটি জাদুর তেল নিয়ে এসেছি। এটি মাখলে শীতেও শরীরে গরম লাগে।
ও, সে তো ভালো খবর, তাহলে দাও আমাকে।
অবশ্যই, নিন।
ও বাবা গো, শরীর জ্বলে যাচ্ছে যে! পানি কোথায়? পানি দাও! ওরে বাবা গো, কি ঠান্ডা পড়ছে রে! আর জীবনেও গোসল করব না।
মহারাজ, বুদ্ধিলতা তো কয়েকবার রাজকুমারকে গোসল করিয়েছে। এখন যে সে বাড়ি যেতে চায়, অনেক দিন হলো রাজদরবারে থেকেছে।
হ্যাঁ, তাই তো। কিন্তু বাড়ি গেলে রাজকুমার যে আবার গোসল করা বন্ধ করে দিবে। কি করা যায় বলো তো? বলি। মহারাজ, কিছু মনে না করলে একটি কথা বলতে চাই যে। হ্যাঁ, বলো বলো, কি বলতে চাও নির্দ্বিধায় বলে ফেল। মহারাজ, মানে বলতেছিলাম যে রাজকুমারের সাথে বুদ্ধিলতার বিয়ে দিয়ে দিলে কেমন হয়? আরে, এত দারুণ খবর! তবে তাই হোক, বিয়ের ব্যবস্থা করো।
I've never been happier.
রাজকুমারের সাথে মন্ত্রীর মেয়ের বিয়ে হয়ে গেল। এরপর থেকেই রাজকুমারকে মন্ত্রীর মেয়ে প্রতিদিন গোসল করিয়ে দিত বিভিন্ন কৌশলে। প্রিয় বন্ধু, আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।